আজ থার্ড সেমিস্টারের একটা প্রশ্ন এবং তার উত্তর দিচ্ছি। বিভিন্ন উপনিবেশে উপনিবেশবাদ বিরোধী আন্দোলন বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটার উত্তর হিসেবে বলছি যে উপনিবেশবাদ বিরোধিতার সূচনা এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার বিভিন্ন দেশে ইউরোপীয় দেশগুলোর আধিপত্য বিস্তারের মুহূর্ত থেকে শুরু হয়েছিল। ইউরোপীয় শক্তিগুলি যখন থেকে উপনিবেশ দখল করে তখন থেকেই এই শোষণমূলক আধিপত্য বিস্তার করে এবং সেই সময় থেকেই এর বিরুদ্ধে স্থানীয় মানুষজনের মধ্যে নানা রকম প্রতিক্রিয়া, প্রতিরোধ সশব্দে বা নিঃশব্দে অব্যাহত থাকত এবং এই প্রতিরোধের ধরন, বৈচিত্র্য এগুলোর প্রকরণও বিভিন্ন সময়ে বিভিন্ন চেহারা নিয়েছে। বস্তুত উপনিবেশবাদের গোটা যুগটাই হলো উপনিবেশ বিরোধী আন্দোলনের যুগ। উপনিবেশবাদের সূত্রপাত পনেরো শতক থেকে। পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশ যেমন England, France, Germany, Spain, America, Africa, মধ্যপ্রাচ্য, এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলেও আধিপত্য বিস্তারের প্রচেষ্টার মুহূর্ত থেকে স্থানীয় জনজাতি মানুষজন প্রতিরোধ গড়ে তোলে। এই প্রতিরোধ বিদেশি শাসন, সংস্কৃতি শোষণের বিরুদ্ধে। এই প্রতিরোধের ধরনও বিচিত্র এবং জটিল। অধিকাংশ সময়েই সেটা হিংসাত্মক, যেমন আলজেরিয়া সহ আফ্রিকার বিভিন্ন দেশে, বলিভিয়া, হাইতি, মেক্সিকো সহ লাতিন আমেরিকা বিভিন্ন দেশে ইত্যাদি। আবার কোনো কোনো দেশে সেটা প্রধানত অহিংস, যেমন ভারত বা দক্ষিণ আফ্রিকায়। প্রত্যেক উপনিবেশ বিরোধী আন্দোলন, প্রতিরোধ, অভ্যুত্থানের ওপর মতাদর্শের ভূমিকা অপরিসীম। এই উপনিবেশবাদ বিরোধী মতাদর্শগুলিও বিচিত্রগামী। পশ্চিমী গণতান্ত্রিকতার মতাদর্শ, বিপ্লবী মার্ক্সীয় ভাবধারা, স্থানীয় ধর্ম সংস্কৃতিকে উপজীব্য করে গড়ে ওঠা মতাদর্শ ও উপনিবেশবাদ বিরোধী জাতীয়তাবাদী আন্দোলনের মূল প্রেরণা। তো এইভাবেই এই প্রশ্নের উত্তরটা তোমাদের দিয়ে দিচ্ছি, এটাকে তোমরা একটু দেখবে। এই উপনিবেশ বিরোধী আন্দোলন প্রতিরোধের প্রধান লক্ষ্য থাকে উপনিবেশিক যে শক্তি, সেই শক্তি কর্তৃক প্রতিষ্ঠিত নানা প্রতিষ্ঠান, বৈষম্য, জাতিবৈরিতা এবং শাসনের নানা প্রকরণের সমালোচনা এবং বিরোধিতা করা। এই সমস্ত প্রতিরোধের মধ্যে দিয়ে উপনিবেশবাদের প্রজাদের স্বার্থে সংস্কার, সুযোগ সুবিধা, জীবনযাপনের মানোন্নয়ন ঘটাবার চেষ্টা করে। তবে মূল লক্ষ্য থাকে স্বাধীন জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করা, গান্ধীর ভাষায় স্বরাজ অর্জন করা। তো এইভাবেই এই প্রশ্নটার আনসারটা তোমাদের দিলাম, এটা একটু তোমরা তৈরি করবে। এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ টপিক। তার প্রশ্নটা হচ্ছে বিভিন্ন উপনিবেশে উপনিবেশবাদ বিরোধী আন্দোলন বিস্তারিত আলোচনা করা। এটা স্টেট ইউনিভার্সিটির থার্ড সেমিস্টারের প্রশ্নপত্র। এই প্রশ্নের উত্তরটা এভাবে তোমাদের দিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই।